10ই মার্চ ব্রিগেডে তৃণমূলের জনগর্জন কর্মসূচি সফল করতে এবং মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানাতে আইএনটিটিইউসির বনগাঁ সাংগঠনিক জেলার উদ্যোগে অভিনব মিছিল হলো বনগাঁ শহরে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ভাতা দ্বিগুণ করেছেন। সেই কারণে মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানাতে বনগাঁ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে সোমবার আয়োজিত এই মিছিলে উপস্থিত ছিলেন শতাধিক মহিলারা। এদিন সকাল 10টা নাগাদ বনগাঁ ত্রিকোণ পার্ক থেকে এই মিছিল শুরু হয়। মিছিলে লক্ষ্মীর ঘট হাতে নিয়ে উপস্থিত ছিলেন কয়েক হাজার মহিলা। ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত ভট্টাচার্য, জেলা সভাপতি নারায়ণ ঘোষ এবং তৃণমূল জেলা সভাপতি বিশ্বজিৎ দাস সহ অন্যান্যরা। মিছিলটি শহর পরিক্রমা করে বনগাঁ স্টেশন সংলগ্ন পর্যন্ত মাঠে শেষ হয়। আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, 100 দিনের কাজের টাকা নিয়ে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে ব্রিগেডের জনগর্জন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, আর তার সমর্থনেই এই মিছিল।
আগামী 10 তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে জনগর্জন সভা ব্রিগেডের মাঠে, বাংলাকে যেভাবে বাংলার প্রাপ্য ন্যায্য হকের টাকা দিল্লির জমিদাররা আটকে রেখেছে, গত 5 বছরে বাংলা থেকে ট্যাক্স নিয়ে গেছে 4,60,000 কোটি টাকা, 1,60,000 কোটি টাকা গায়ের জোরে জমিদারি মনোভাবে আটকে রেখেছে। অন্য সব ছেড়ে দিন, এই যে দেখছেন এই জনজোয়ারে এত মা বোনেরা আছেন, ঘট নিয়ে আছেন, লক্ষ্মীর ঘট নিয়ে, শুধু লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার জন্য বছরে এত বঞ্চনা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার 18,500 কোটি টাকা করে বছরে খরচা করেছেন। এবারে এই খরচটা দ্বিগুণেরও বেশি হবে, কারণ মায়েদের 500 টাকা 1000 টাকা হয়েছে, 1000 টাকা 1200 টাকা হয়েছে। আগামী 10 তারিখ দিল্লির জমিদারদের বিরুদ্ধে লড়াই, সেই লড়াইয়ের অংশ হিসেবে বাংলার সমস্ত রাস্তা মিশে যাবে ব্রিগেডের ময়দানে। আর আজকে বনগাঁয় তার ট্রেলার দেখা গেল। আজকে যে জনজোয়ার বনগাঁয়, আমি যারা এসেছেন আইএনটিটিইউসির বনগাঁ জেলার উদ্যোগের এই কর্মসূচি, সবাইকে ধন্যবাদ, অভিনন্দন, নমস্কার, প্রণাম, সালাম।
10 তারিখে ব্রিগেডের জনগর্জন যে সভা, সেই সভা আজকে লক্ষ্মী মায়েদের রাস্তায় নেমেছে। কেন্দ্রীয় সরকারের যে অসহযোগিতা, আমাদের রাজ্যের ন্যায্য পাওনার টাকা আটকে রেখেছে, আমাদের রাজ্যের প্রতি যে বঞ্চনা, তার বিরুদ্ধে।
অর্পিতা বণিক, DESHER SAMAY।